ভাইয়া কত? দর্শক দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা। ভাই ভাইয়া কত এটা? আশি হাজার টাকা। দর্শক ভাইয়া কত হইছে? ভাইয়া কত হইছে এটা? বিক্রি হইছে? কত টাকা? ও ভাইয়া কত হইছে এটা? এক লক্ষ টাকা দুইটা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা ছোট সাইজের গরু। ভাই একটু সরত দেখি। এক লক্ষ টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর মাঝারি সাইজের গরু। বিক্রি হয়েছে নি? ভাইয়া কত হয়েছে এটা? এক লক্ষ। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইক কিনে নিচ্ছে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, ভালো হয়েছে। এ মাশাআল্লাহ অনেক। ভাইয়া কত হয়েছে এটা? ছিয়াশি হাজার পাঁচশো টাকা। ছোট্ট সাইজের গরু, ছোট্ট সাইজের গরু ছিয়াশি হাজার পাঁচশো টাকা। ভাই কত হয়েছে এটা? জি ভাইয়া কত হয়েছে এটা? ভাই কত হয়েছে? দর্শক দেখছেন পঁচাত্তর হাজার টাকা সুন্দর গরু। ভাইয়া কত হয়েছে এটা? এক লক্ষ পঞ্চাশ। ও ওইটা। ভাইয়া কত হয়েছে এটা? ভাই কত হয়েছে? কত হয়েছে? সত্তর হাজার টাকা। ছোট্ট সাইজের গরু। আঙ্কেল কত? দর্শক দেখতে পাচ্ছেন সাতাশি হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ ছোট্ট সাইজের গরু, সাতাশি হাজার পাঁচশো টাকা। কত আঙ্কেল কত হয়েছে এটা? আশি হাজার টাকা। দর্শক ভাই কত হয়েছে এটা? সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট্ট সাইজের গরু।